হ্যালো বন্ধুরা, welcome to ten minute school. বন্ধুরা, আজকে আমরা বিক্রয় জাবেদা অর্থাৎ যে বিশেষ জাবেদাটি সম্পর্কে আমরা আগের ক্লাসটিতে কথা বলেছি সেটির ছক সম্পর্কে জানবো। বন্ধুরা, আমরা আমি তোমাকে তোমাদেরকে আগেও বলেছি যেটি হচ্ছে সেটি হচ্ছে যে ছক, এটি হচ্ছে হিসাব বিজ্ঞানের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি জিনিস, এবং কারণ হিসাব বিজ্ঞান মূলত রিপ্রেজেন্টেশন একটি গেম, এবং এই রিপ্রেজেন্টেশনটি তোমার যদি সঠিকভাবে না হয় তাহলে কিন্তু তোমাকে ক্রেডিট করা হয় না। তাই বন্ধুরা সবসময় বিশেষ জাবেদাগুলোর ছকগুলো মনে রাখার চেষ্টা করবে। আচ্ছা, তাহলে বন্ধুরা বিক্রয় জাবেদার মূলত ছকটি কীরকম, বিক্রয় জাবেদার ছকটিতে আমরা কীরকম হতে পারে? বন্ধুরা, প্রথমেই বিক্রয় জাবেদার ছকের উপরে আমি যেই প্রতিষ্ঠানের লিখব সেই প্রতিষ্ঠানের নামটি লিখব এবং লিখব যে এটি একটি বিক্রয় জাবেদা, অর্থাৎ এক্স এন্টারপ্রাইজের বিক্রয় জাবেদাটি হচ্ছে এটি। এখন বন্ধুরা বিক্রয় জাবেদার ছকটি আমরা দেখে নিই। বিক্রয় জাবেদার ছকে প্রথমত স্বাভাবিকভাবে হবে তারিখ, এবং দ্বিতীয় যে জিনিসটি বন্ধুরা সেটি খুবই গুরুত্বপূর্ণ। বিক্রয় জাবেদায় ক্রয় জাবেদায় যে যেমন ছিল ক্রেডিট হিসাব খাত, বিক্রয় জাবেদায় হবে ডেবিট হিসাব খাত। আমি তোমাদেরকে আগেও বলেছি বন্ধুরা, বিশেষ জাবেদার ক্ষেত্রে সব সময় মনে রাখবে যেহেতু বিক্রয়ের স্বাভাবিক উদ্বৃত্ত ক্রেডিট, সেই কারণে যখন বিশেষ জাবেদা হবে তখন সেটি উল্টিয়ে যেটি হবে তা সেটি হবে ডেবিট। বন্ধুরা বিক্রয়ের স্বাভাবিক উদ্বৃত্ত কিন্তু ডেবিট হবে না। আমরা মনে রাখার জন্য এটি মনে রাখবো যে বিক্রয় স্বাভাবিক উদ্বৃত্ত ক্রেডিট, বিশেষ জাবেদার ক্ষেত্রে আমি যখন বিক্রয় জাবেদা করি তখন আমার যে হিসাবের খাত লেখা লাগে সেখানে আমি তার অপোজিটটি দিব, অর্থাৎ সেখানে আমি ডেবিট হিসাব খাতটি লিখব। কখনোই এটি মনে করো না আবার যে বিশেষ জাবেদা করার ক্ষেত্রে স্বাভাবিক উদ্বৃত্ত পরিবর্তন হবে, আমরা জাস্ট স্বাভাবিক উদ্বৃত্ত দিয়ে মনে রাখবো কোনটি কীরকম হবে। তাহলে বন্ধুরা সেকেন্ড জায়গাটি হবে হচ্ছে ডেবিট হিসাব খাত। তিন নাম্বার যে জায়গাটি সেটি হবে বন্ধুরা চালান নম্বর। বন্ধুরা সবসময় মাথায় রাখবে বিক্রয় জাবেদা করার ক্ষেত্রে তিন নাম্বার জায়গায় আমার চালান নম্বর হবে। ক্রয় জাবেদার সময় যেমন এখানে আমি সূত্র ব্যবহার করেছি, এখানে আমি আমার চালান নম্বরটি ব্যবহার করব। চতুর্থ ঘরটি হবে সূত্র, যেটি সবসময় খালি থাকে, এবং পঞ্চম ঘরটি বন্ধুরা যেটি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট আমাদের জন্য, এই পঞ্চম ঘরটিতে বন্ধুরা যেটি হবে সেটি হচ্ছে জাবেদাটি আমাকে প্রথমত লিখতে হবে। দেখো বন্ধুরা এখানে আমার লেখা আছে নর্মাল যে ধারে বিক্রয় যে জাবেদাটি, অর্থাৎ প্রাপ্য হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, এবং তারপরে এইখানে অ্যামাউন্টটি আমাদেরকে বসাতে হবে বন্ধুরা। বন্ধুরা আমরা একটি উদাহরণ দিয়ে যদি করে দেখতে চাই, ধরো ফেব্রুয়ারির একুশ তারিখে বন্ধুরা একটি লেনদেন হলো, ফেব্রুয়ারির একুশ তারিখে লেনদেনটি হলো। এই লেনদেনটি বন্ধুরা আমাদের হলো হচ্ছে হাবিব এন্টারপ্রাইজের সাথে, এই কারণে আমি হাবিব এন্টারপ্রাইজ লিখব। লেনদেনটি কি ধরনের হতে পারে বন্ধুরা? ধরো আমি হাবিব এন্টারপ্রাইজের কাছে বিশ হাজার টাকার টি শার্ট সেল করলাম ধারে, তাহলে হাবিব এন্টারপ্রাইজ লিখবো। চালান নম্বর ধরো বন্ধুরা, চালান নম্বরটি হচ্ছে বাইশ, এবং এইখানে বন্ধুরা আমি কি লিখবো, এখানে আমি আমার অর্থের পরিমাণটি লিখব এবং তারপরে বন্ধুরা মোট এবং অর্থের পরিমাণটি, যেটি আমরা তো ক্রয় জাবেদার ক্ষেত্রে আগেও দেখেছি। তাহলে বন্ধুরা তারিখ, ডেবিট হিসাব খাত, চালান নম্বর, সূত্র, ধারে বিক্রয়ের জাবেদা এবং সেই অনুযায়ী বন্ধুরা ডেবিট হিসাব খাতের ক্ষেত্রে সবসময় আমি যার থেকে যার সাথে লেনদেনটি করেছি সেই প্রতিষ্ঠান বা ব্যক্তির নামটি আমরা লিখব। পরবর্তী ক্লাসগুলোতে বিক্রয় জাবেদা এবং অন্যান্য বিষয় বিশেষ জাবেদা নিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে বন্ধুরা। তার আগ পর্যন্ত সবাইকে ধন্যবাদ।